ঈদের শুভেচ্ছা জানিয়ে নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দীপুর লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নিজের বাড়ি, আত্মীয়র বাড়িতে মাংস খেতে খেতে অরুচি ধরে গেছে। স্বাদ বদলের জন্য আজকের এই আয়োজন। রুই মাছ রান্না করব আলু, পটল, বরবটি দিয়ে। আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা কষানো শেষ, মাছ দিয়ে দিচ্ছি। যারা আমার চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন ক্লিক করুন। নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। মশলা এবং মাছটা ভালো করে কষাতে হবে। ভালো করে না কষালে কাঁচা গন্ধ থাকে, তরকারি খেতে ভালো লাগে না। মাছ কষানো শেষ, এখন তরকারি দিয়ে দিচ্ছি। যারা নতুন বন্ধু হতে চান, কমিউনিটিতে নক করবেন, তাহলে বেগ দিতে সুবিধা হবে। আজকে রান্না ছিল ডাল, কচু শাক, potol vaji, রুই মাছ। সবগুলো রান্না দেখালাম না। রান্না হয়ে গেছে, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তরকারি হয়ে গেছে, চুলা অফ করে সার্ভিং ডিশে বেড়ে নেব। মগজ ভুনা, মুরগি, কচু শাক, রুই মাছ, ডাল, আমার স্পেশাল ডাল, ভর্তা ডাল। ঘি, শুকনা মরিচ, সরিষার তেল দিয়ে এই ডাল ভর্তাটা সত্যি খুব মজা লাগে। আপনারা একবার হলে ট্রাই করে দেখতে পারেন।
যারা দেশে এবং দেশের বাহির থেকে দাদা, দিদি, ভাইয়া, আপুরা দীপুর লাইফস্টাইলকে ভালোবেসে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, ভিডিওটি দেখতে দেখতে একটি লাইক দিয়ে দেন, সেই সাথে ছোট করে একটু কমেন্ট করবেন। আপনার একটি লাইক আমাকে নতুন আরেকটি ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। যার যার অবস্থান থেকে সবাই সুস্থ ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। বাড়ির বয়োজ্যেষ্ঠ ও শিশুদের প্রতি যত্নবান হবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সেই পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকবেন। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।